আসসালামু আলাইকুম। Talha আইটির পক্ষ থেকে বড় একটা সার্কুলার অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনার আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে আজকের এই সময়ের অর্থাৎ বর্তমান সময়ের সবচেয়ে বড় নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা রয়েছে somaj kormi union সমাজসেবা অধিদপ্তরের আন্ডারে, যেটাকে যেখানে স্থায়ী রাজস্ব থাকবে এবং আপনার যেটা রয়েছে যেই এটার মধ্যে দেখা যাচ্ছে দুইশো নয়টা পদ, যেটা এই সময়ের সবচেয়ে বড় একটা সার্কুলার, যেখানে আপনার উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে আর বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। আর এখানে কিছু জেলা রয়েছে যেমন রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা, ঝালকাঠি, এই এলাকাগুলো শুধু আবেদন করতে পারবে না, তাছাড়াও তাদের মধ্যে যদি কোটা থাকে তাহলে তারা আবেদন করতে পারবে। আর আপনার বয়স সীমা থাকবে বারো ছয় দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছর বীর মুক্তিযোদ্ধা হলে, অর্থাৎ আপনার কোটা থাকলে আঠারো থেকে তিরিশ, এবং মুক্তিযোদ্ধার পুত্রকন্যার ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ, শারীরিক প্রতিবন্ধী থেকে আঠারো থেকে বত্রিশ। এগুলো এই আবেদনটা শুরু হয়েছে আপনার বারো ছয় দুই হাজার চব্বিশ তারিখ দশটা থেকে আর শেষ হবে আঠারো সাত দু হাজার চব্বিশে, যে এটা এই সময়ের সবচেয়ে বড় একটা সার্কুলার। এখন এইটার মধ্যে আমরা কীভাবে আবেদন করব সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। সেজন্য আমরা প্রথমেই একটা এই যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কটা আপনার চলে যেতে হবে। এই লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা নিয়ে নেবেন। তখন আপনাদের সামনে এরকম একটা অপশন আসার পরে আপনি এখান থেকে যাবেন অ্যাপ্লিকেশন ফর্ম এই অপশনে। সেখানে আসার পরে এখানে পাবেন অ্যাপ্লাই বাটন এবং উপর দিকে সার্কুলার, যেটা দেখে নিতে পারেন, আমি ইতিমধ্যে যেটা দেখিয়েছিলাম সেটা। তারপর এখন আমরা অ্যাপ্লাই বাটনে প্রেস করে নিব, তারপর এখান থেকে somaj kormi union সেটা নিয়ে নিব। তারপর এখন এটার মধ্যে আপলোড হওয়ার পরে আমাদের applicant name, father name, mother name এগুলো আমাদের পূরণ করে নিতে হবে। আমি একটু খুব দ্রুত পূরণ করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য তাড়াতাড়ি। তারপর দেওয়ার পরে এখান থেকে আপনার জন্ম তারিখ এখান থেকে আপনি সিলেক্ট করবেন, প্রথমে ডেট, তারপর মাস, তারপরে ইয়ার, এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে রক্তের গ্রুপটা সিলেক্ট করে দিবেন এবং এখানে অনেকগুলো কোঠা রয়েছে এটা ধর্মে দিয়ে দিবেন এবং এখানে অনেকগুলো কোঠা রয়েছে সেটা দিবেন। এখানে রয়েছে জেন্ডার, আপনি কোন ধরনের জেন্ডার সেটা এখান থেকে দিবেন। তারপর এখান থেকে এথেটিক মাইনরিটি অর্থাৎ এই কোঠা, এগুলো কোঠার মধ্যে মুজিবনগর কোঠা রয়েছে, আনসার ভিডিপি কোঠা, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট কোঠা, এগুলো থাকলে আপনি দিয়ে দিন অবশ্যই, আর না থাকলে নান প্রেস করে নেবেন। এবং এরপর আসে আসেন বার্থ রেজিস্ট্রেশন, ন্যাশনাল আইডি, আপনার এই দুইটার মধ্যে যে কোনো একটা অবশ্যই দিতে হবে, সেজন্য আপনি যেটা থাকবে সেটা ইয়েস প্রেস করে সেটা বসিয়ে দিবেন, আর না থাকলে নো প্রেস করবেন। অর্থাৎ আপনার দুইটার মধ্যে যে কোনো একটা দিলে আপনি কিন্তু পূরণ হয়ে যাবে। এখন আমার যেহেতু ন্যাশনাল আইডি কার্ড রয়েছে সেজন্য আমি ন্যাশনাল আইডি কার্ডের নম্বরটা এখান থেকে প্রেস করে দিলাম। এখান থেকে প্রেস করার পরে এখান থেকে আসি ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ আপনি বিয়ে করেছেন কিনা সেটার স্ট্যাটাসটা আপনি এখান থেকে দিয়ে দিবেন, সিঙ্গেল হলে সিঙ্গেল আর ম্যারিড হলে ম্যারিড। তারপর কেয়ার অফ এসে আপনি চাইলে আপনার বাবার নাম অথবা ভাইয়ের নাম, মানে আপনি যার কেয়ার অফে রয়েছেন সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। তারপর এখান থেকে প্রেজেন্ট অ্যাড্রেসে আপনি আপনার ঠিকানা দিয়ে দিবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, থানা সিলেক্ট করে নেবেন।
এখান থেকে আমার মতো কিবোর্ড থেকে নিতে পারেন অথবা আপনি খুঁজে খুঁজে নিতে পারেন। তারপর এখান থেকে আপনি পোস্ট অফিসের নাম, তারপর পোস্ট কোড দিয়ে দিতে পারবেন। এখন হলো যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা সেম হয় তাহলে আপনি এখান থেকে টিক মার্কটা দিয়ে দিতে পারেন। যেহেতু আমার সেম সেহেতু আমি টিক মার্ক দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমরা ফোন নাম্বার দিয়ে দেবো, এই যে আমাদের যে ফোন নাম্বারটা সেটা দিয়ে দিলাম। নিচেও সেই সেমই ফোন নাম্বারটা আমাদের সেমভাবে দিয়ে দিতে হবে, এখান থেকে আমরা দিয়ে দিলাম। আমাদের সম্ভবত একটা ভুল হয়েছে। দেওয়ার পরে এখন আসি আমাদের ইমেল অ্যাড্রেস, যে ইমেল অ্যাড্রেসটা আপনার রয়েছে সেটা আপনি দিবেন, আর না থাকলে এটা খালি রাখলেও কোনো সমস্যা নেই। তারপর এখান থেকে আপনি পরীক্ষার রোল, বোর্ড, তারপর আপনার রেজিস্ট্রেশন, এগুলো আপনি এখান থেকে দিয়ে দিবেন। আমি রেজিস্ট্রেশন নাম্বারও দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে রেজাল্ট সিলেক্ট করবেন, আপনার কোনটা রয়েছে আউট অফ ফোর না ফাইভ। তারপর এখান থেকে গ্রুপ সিলেক্ট করে নেবেন, তারপর এখান থেকে পাশের সনটা সিলেক্ট করে নেবেন। আমি সিলেক্ট করার পরে এখান থেকে আমাদের যে পয়েন্ট রয়েছে সেটা দিয়ে দিলাম, এখান থেকে পয়েন্ট ভিত্তি করে দিয়ে দিলাম। তারপরে এবার ইন্টারমিডিয়েটটাও সেমভাবে আমরা বোর্ড রোল সিলেক্ট করব, আমরা এরপর রোল দিয়ে দিব, যে কত রোল রয়েছে সেটা আমরা এখান থেকে দিয়ে দিব। তারপর রেজিস্ট্রেশন নম্বরটা আমরা দিয়ে দিব, তারপর এখান থেকে পয়েন্টটা দিব যে কত পয়েন্ট রয়েছে এবং কোন গ্রুপ থেকে পাশ করেছে তারপরে দিব, এবং পাশের সনটাও আমরা এখান থেকে দিয়ে দিব। যখন আমাদের এগুলো থাকবে তখন আমরা এগুলো দিয়ে দিব। তারপর যদি অনার্স মাস্টার্স থাকে তাহলে সেগুলো পূরণ করতে পারেন, আর যদি না থাকে প্রয়োজন নেই। তারপরে এখান থেকে আমরা এই ভ্যালিডেশন কোডটা এখানে নিয়ে আমরা ড্রাগ করে ছেড়ে দিলাম, অথবা আপনি দেখে দেখে টাইপ করে নিতে পারেন। আমি দ্রুততার সাথে দেখানোর জন্য এমন করলাম। তারপর এখান থেকে এই যে আমাদের একটা ঘরের মতো রয়েছে সেখানে ক্লিক করে নেক্সট বাটন প্রেস করার পরে আপনার নাম ঠিকানা এভাবে আবার দেখা যাবে। একটু নিচের দিকে আসলে আপনি পাবেন ছবি এবং সিগনেচার অপশন। যদি আপনি অনলাইন থেকে ছবি সিগনেচার করতে চান এখান থেকে চেক করে নিতে পারবেন, আর অনলাইন থেকে করতে চান কীভাবে করবেন সেটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে নিতে পারেন। এখন আমাদের ছবি সাইজটা হবে তিনশো বাই তিনশো পিক্সেল এবং সিগনেচার তিনশো বাই আশি পিক্সেল। এগুলো আমরা আপলোড দিব এখান থেকে। আমরা প্রথমেই আমাদের যেই ফাইলে রয়েছে সেই ফাইল থেকে আমাদের ছবিটা নিয়ে নিতে হবে। এখান থেকে আমরা ছবিটাকে নিয়ে নিলাম এখান থেকে। তারপরে এবার সিগনেচারের ব্যাপারটা এখান থেকে আমরা ব্রাউজ করে নিলাম। তারপরে এখান থেকে ডিক্লেয়ার ক্লিক করে আমরা সাবমিট বাটনে প্রেস করে নিব। সাবমিট বাটনে প্রেস করার পর পরে আমাদের সামনে এইভাবে ফর্মটা চলে আসবে এবং নিচের দিকে আমরা প্রিন্ট এবং ডাউনলোড অপশন পাবো, সেখান থেকে আমরা এটাকে ডাউনলোড করে নিতে পারবো। তাছাড়া আমরা যদি এটাকে পেমেন্ট করতে চাই টেলিটকের মাধ্যমে তাহলে এখান থেকে ইউজার আইডি পাসওয়ার্ড রয়েছে এবং কীভাবে পেমেন্ট করবেন সেটা দেওয়া রয়েছে, সেটা দিয়ে আপনারা পেমেন্টটা করে নিতে পারেন। তাছাড়া যদি বুঝতে সমস্যা হয় কমেন্টসে জানাতে পারেন, যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এই ছিল আজকে এই পর্যন্ত ভিডিও, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ Talha আইটির পাশে থাকার জন্য।